Oh my God, beautiful, beautiful place, অসাধারণ। আসলে কি বলবো বলে বোঝানো যাবে না এই যে একটা জায়গা। ও মাই গড, আমার তো মনে হচ্ছে আমি দেশের বাইরে আছি, মালদ্বীপ আছি, মালদ্বীপ। এটা পুরো মালদ্বীপের মতো লাগতেছে। আজকে ভাগ্যটা খুবই খারাপ, রৌদ্র নাই। রৌদ্র থাকলে আসলে এই জায়গাটার মাঝে এক্সট্রা একটা ফাড়ের ভিতরের যে একটা রোদের যে একটা ফোকাস, ওই ফোকাসটা পাইতাম, বাট ওই ফোকাসটা নাই।
আমাদের রাস্তা তো বন্ধ, রাস্তা বন্ধ, বন্ধ, পানি।
হ্যাঁ, রাস্তা রাস্তা বন্ধ না। আমরা এই জায়গাটা যদি ক্রস করি তো যাইতে যাইতে পারবো না, সমস্যা নেই। আমরা এই জায়গাটা এই জায়গাটা একটু ফেকাইতে যাব না হয়, আর নাহলে ওই দিকে যাওয়া যাইব না। আমি কতটুকু বলবো, নিচে তো আর ফেক না, ভালো, সমস্যা নেই, যাইতে পারবো।
ভালো।
রাস্তা জায়গাটা হয়তো তো শেষ না, কেন আছে
না, ওইদিকে মনে হয় থাকবে না, তবে আমি আমি পানি পাড়া দিব না, আমি
না না না, আমি আমি আর গেলাম তেমনি সুরাবালি তো আর না, ওই দিক দিয়ে যাবো।
আমি ওই দিক দিয়ে যাবো। হুম,
যাও যাও, এই রাস্তাটা একটু প্রবলেম, বাট আমরা অন্যদিকে যাব। দিকে যাওয়া যাইব নি,
আমি যাইতে পারবো, আপনি যাইতে পারবেন নাকি?
আমি পারতাম না, হাতত ব্লক তো ফার্মু ক্যামেরা ক্যামেরাতে কিতা ওই গুছাইলেও লাগবো আর কি।
তাইলে
আমার মনে হয় না বেশি খাদা হইব।
চলেন তে যাই এদিক দিয়ে, চলেন তে যাই।
এ তোর আসো যেটা ওই এই এই তো সমস্যা নাই, হালকা একটু দূর ফাড়া দিলেই হবে।
আবার বলেন এখানে ভালো আছে।
এই তো ঠিক আছে। তবে বালুর মধ্যে পা ভিজাইলে একটাই সমস্যা, হাতে প্রবলেম হয়।